যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলি, মানে এই যে আমাদের এই পিছনে ড্রয়িং রুমের পিছনে ছোট্ট একটা যদি বিছানা করে দেয় আপনাকে, আপনি কি খুব বেশি রাগ করবেন? এদিক দিয়ে খুব আলো বাতাস আসে। যদিও আপনার মতো বড় মাপের লোককে আমাদের বাসার এই মানে কোন রুমে যে আপনাকে থাকতে দিই মাটার ভাই, আম্মার রুমটা খালি, কিন্তু কেমনে আম্মার রুমে আপনাকে দিব থাকতে?
রিমু কই?
মাটার ভাই আছে, কোনো সমস্যা নাই, সব কিছুই হবে, কোনো প্রবলেম না, আমি সব কিছু দেখাশোনা করতেছি, আপনি কোনো চিন্তা করবেন না মাটার ভাই।
রিমুকে ডাকেন।
মাটার ভাই, আমার মনে হয় যে আপনি যদি এখন হুলস্থুল করেন, অধৈর্য হন, তাহলে জিনিসটা কিন্তু পুরো ব্যাপারটা আমাদের ভেস্তে যাবে। আমার মনে হয় যে মাটার ভাই আমরা মানে খুব ঠান্ডা মাথায় খুব পরিকল্পনা মাফিক আগাইতে পারি মাটার ভাই, এতে মনে হয় যে আমাদের অনেক বেশি লাভবান হবে। মাটার ভাই আসসালামু আলাইকুম। মাটার ভাই
আরে তুমি সারা রাত কই ছিলা? তোমাকে বলছি তুমি ফোন না দেওয়া পর্যন্ত আমি ঘুমাবো না। আমি সারাটা রাত ঘুমাইতে পারি না টেনশনে। তুমি ফোন দাও নাই কেন?
আমার ফোনে চার্জ ছিল না।
ফোনে চার্জ ছিল না মানে? তুমি যার বাসায় ছিল তার বাসা থেকে তো একটা ফোন দিতে পারতা, দোকান থেকে তো একটা ফোন দিতে পারতা, ফোন কেন দাও নাই?
ফোনের কথা বাদ দাও, সবচেয়ে বড় কথা হচ্ছে না আমার ড্রয়িং রুমে বসে রয়েছে attempt to murder.
Attempt to murder? Attempt to murder আবার কি?
তুমি কালকে আমার ফোনে বলছিলে না যে আমাদের বাসার সামনে একটা পাগল বসে রয়েছে, যার ভয়ে আমি পলাইছি, সে অ্যাটেম্প টু মার্ডার আমাদের ঘরে বসে রয়েছে।
ওই পাগলটা আমাদের বাসায় ঢুকলো কিভাবে?
আমি নিয়ে আসছি।
তুমি পাগলটার বাসায় নিয়ে আসছো কিসের জন্য?
শোনো, এতদিন ধরে একটা সাপে ধরার জন্য আমি খুব প্ল্যানিং করতেছিলাম, একটা সাপুড়ে দরকার আছে, তারপর সাপুড়ে পেয়ে গেছি।
কিসের সাপ, কিসের সাপুড়ে? একটা গুন্ডাকে, একটা পাগলকে ঘরের মধ্যে নিয়ে নিয়ে এসে তুমি আমাকে হেয়ালি করতেছো আমার সাথে?
কেন আপনি আমারে কইছিলেন না যে পাগলটা হলো ভাবির প্রেমিক?
হ্যাঁ তো
তো আমি আরও খুঁজে বের করলাম যে ভাবির সাথে ব্রেকআপ হয়ে যাওয়ার পরে ওই পাগলটা রাস্তায় ঘুরতে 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 বড় একজন সন্ত্রাসী হয়ে গেছে, গুন্ডা হয়ে গেছে। থাম করে তারা নিয়ে আসলাম যে ভাবির বিরুদ্ধে লাগাই দিই।
তোমার মাথার তার কি পুরাই ছিঁড়ে গেছে? তুমি একটা গুন্ডাকে ঘরের মধ্যে এনে এখন ফাইজলামি করতেছো? তুমি জানো লোকটা আমাদের জন্য কতখানি ডেঞ্জারাস হতে পারে?
তুমি জানোই না তার সাথে আমার এর মাঝে যে কী খাতির হয়েছে। আমি তারে যদি বলি বসতে বলি সে বসে থাকে, আমি যদি তারে দাঁড়াইতে বলি সে দাঁড়ায়, আমি যদি তারে নাচতে বলি সে নাচে, আমি যা বলবো সেই মোতাবেক সে চলে। বুঝতে পারছো?
আমি এত কিছু শুনতে চাই না। তুমি এখন গিয়ে লোকটাকে বাসা থেকে বের করে দিবা। আমাদের বাসায় কোনো পাগল গুন্ডা থাকবে না। যাও বাসা থেকে বের করে দাও, যাও।
কি বলো তুমি এসব?
কি বলতেছি মানে? তুমি একটা গুন্ডাকে বাসার মধ্যে নিয়ে আসবা?
তুমি জাস্ট দেখো যে আমি কেমনি খেলি জিনিসটা। খেলা যখন শুরু করছি দেখো কই যায়। মাটার ভাই কী খাবেন, মাছ খাবেন না মাংস খাবেন? মাটার ভাই বুঝতে পারছি আপনি দুটোই খাবেন, আমি সবুজকে বলে দিচ্ছি মাটার ভাই। আসসালামু আলাইকুম মাটার ভাই।
হ্যালো, জি মামা, আসসালামু আলাইকুম। জি এই তো, আর বলেন না মামা, এই বাসার মধ্যে এক ঝামেলা, কি অ্যাটেম্প টু মার্ডার না ফাটার কে জানি আইসা জুটছে বাসার মধ্যে। আর নামও তো মনে নেই এটার। এই এটার নাম কি যে আসছে যে বাসায়, এটার নাম কি?
মন্টু,
হ্যাঁ মন্টু মামা, জি হ্যাঁ। আপনাদের বলে কিরকম আত্মীয় হয়? হ্যাঁ, আরে বাসায় এসে গ্যাঞ্জাম শুরু করছে, যা তা অবস্থা। আপনি একটু আসেন তো। হ্যাঁ আপনি আসেন, আমি আসি বাসায়, আসেন। হ্যাঁ আসেন আসেন, জি জি, ওকে ওকে, আসসালামু আলাইকুম।
তুমি মামাকে ফোন করছো কেন?
তো মামাকেও ফোন করতে পারবো না, পুলিশকেও ফোন করতে পারবো না, নিজেও যাইতে পারবো না, কাউকে জানাতে পারবো না, করবোটা কি?
আচ্ছা তুমি মামাকে যে বলবা আমার সাথে একবার আলোচনা করে নিবা না?
তোমার সাথে আলোচনা করার কি আছে?
মামাকে কেন শুধু শুধু ইনভলভ করতেছো?
ও কোনো কারণে কাউকে ইনভলভ না করে ওই বেটা বাইরের থেকে এসে ড্রয়িং রুমে ঢুকছে আজকে, কালকে ড্রয়িং রুম থেকে ঢুকবে বেডরুমে, তাহলে করবো কি আমি? আচ্ছা তুমি কেন টেনশন করতেছো?
আমি কেন টেনশন করব? আমি টেনশন করতেছি না, টেনশন করার এমন কিছুই নাই।
আমি আই আমি আই আপনাদের কোথায় মিয়া, ঘুরে এদিকে। আই মিয়া, এই কথা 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 কানে যান না মিয়া। এই কি পাইছেন আপনি? হ্যাঁ কি পাইছেন কি? অ্যাটেম্প টু মার্ডার না ফাইজলামি করেন? অ্যাটেম্প টু মার্ডার আবার কি হয়? মার্ডার নাহলে মার্ডার না, অ্যাটেম্প টু মার্ডার কি? কি চান কি আপনি? কি চান? কেন আসছেন এখানে?
রিমু কই?
কেন
আমি রিমুকে নিতে আসছি।
রিমুকে নিতে এসছি মানে? ওই মিয়া ফাইজলামি করেন? রিমুকে দোকানে জিনিস, দোকানে গেলেন আর রিমুরে চ্যালেঞ্জ নিয়ে চলে গেলেন। তুই চিনোস বেটা আমারে? চিনোস তুই? চিনোস তুই আমারে? ভাই আপনি বোঝার চেষ্টা করেন ভাই, এটা একটা ভদ্র ফ্যামিলি, আপনারা দেখে তো ভদ্রলোক মনে হইতেছে। আপনি একটা ভদ্র মানুষ হয়ে এই কাজ কেমনে করতে পারতেছেন? এটা একটা বাসায় ঢুকে এভাবে মা বোন রে নিয়ে টানাটানি, না মানে বউ নিয়ে টানাটানি করা ঠিক না ভাই। আচ্ছা ঠিক আছে বুঝলাম, কালকে আমার ফ্যামিলির একজনের মারছেন আপনি, এটা কি ঠিক? আচ্ছা ঠিক আছে বুঝলাম, আপনি রিমুরে নিতে আসছেন, আপনার তো ভুলও হইতে পারে না, মানে যে রিমুরে নিতে আপনি আসছেন এই রিমু হয়তো বা সেই রিমু না, আপনি ভুল বাসায় চলে আসছেন। ভাই আপনার কাছে অনুরোধ করতেছি ভাই, বোঝার চেষ্টা করেন ভাই। আচ্ছা দেখেন, আপনিও একজন পুরুষ মানুষ, আমিও একজন পুরুষ মানুষ। হ্যাঁ
আপনি পুরুষ মানুষ?
ঠিক আছে বাদ দেন ভাই, আপনার কাছে অনুরোধ করতেছি আপনি চলে যান ভাই, ঝামেলা করেন না। শুধু শুধু একটা ফ্যামিলির বাসায় কেন ঝামেলা করতেছেন? আমি অনুরোধ করতেছি আপনারে। কি জানি আসছে, আমি একটু দেখে আসি।
দেখে আসি।